ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য তো ফেসবুক ঘাইটা ঘাইটা খুঁজে খুঁজে বার করছিলি, কিন্তু এখন পোস্টে লাইক this না কেন? লাইক দেওয়ার সময় কোথায় থাকিস? তোর সাথে কি আমার জায়গা জমি নিয়ে অশান্তি চলতেছে? মানুষকে নিয়ে না এত ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমনটা দেখায় লাস্টে সেরকমটা থাকে না, একদম পাল্টে যায়। তাই কোনো প্রয়োজনই নেই। যারা ভাবছো জীবনের সব কিছু শেষ হয়ে গেছে তাদের জন্য বলছি, জীবনের শেষ বলে কিছু নেই। মনে রেখো, অনেক সময় মরা গাছ থেকেও, যেটা আমরা আশা করতে পারি না, সেই গাছেও আবার নতুন পাতার জন্ম হয়, আবার ফুল হয়, ফল হয়, গাছের ডালে পাখিরা এসে বসে, গাছটি আবার আগের মতো নতুন হয়ে যায়। তাই তোমাদের বলছি, মনটাকে শক্ত রেখো, জীবনের শেষ বলে কিছু নেই, চাইলেই তুমি আবার শুরু করতে পারো। টাকা এমন একটি জিনিস, টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। ফ্রেন্ড লিস্টে একদম মরার মতো পড়ে থাকবেন না, মাঝে মাঝে পোস্টে রিয়্যাক্ট দিয়ে নিজেকে জীবিত প্রমাণ করবেন, কেমন? আপনি সবার কাছে কখনোই ভালো হতে পারবেন না। আসলে যার চিন্তাধারা যেমন, আপনি তার কাছে ঠিক তেমন। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্রতা ভালো নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষাই বোঝে না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হবেন। কিন্তু তাকে তার মতো করে ছেড়ে দিন। যখন সে বিপদে পড়বে বা ঠকবে, তখন এমনিতেই সে আপনার মূল্য বুঝবে।